আইপিএস নেবো। আসি আসি।
পেট চুক্তি গরুর গোস্ত আটার ডাল মাত্র একশো তিরিশ টাকা জনপ্রতি। প্রিয় দর্শক, এমন একটি হোটেলের সন্ধান পাওয়া গিয়েছে সুন্দরগঞ্জ উপজেলার ধুপনি বাজারে। আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট, শেয়ার করবেন। আজকে আপনাদের আপনারা অনেকেই শুনেছেন বিভিন্ন জায়গায় পেট চুক্তি হোটেল। আমাদের সুন্দরগঞ্জে এরকম একটি পেট চুক্তি হোটেল আছে, আপনাদেরকে সেটি আমরা দেখানোর চেষ্টা করতেছি। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
কি কত কত দামের প্যাকেজ আছে এখানে? একশো তিরিশ কি আটার ডাল কি কি
গরুর মাংস আটার ডাল ভাত।
পেট চুক্তি নাকি? আর আর একশো টাকার কি? একশো টাকার প্যাকেজ কি
মুরগি মাংস আটার ডাল ভাত।
পেট চুক্তি চলে না না?
প্রিয় দর্শক, আমরা সুন্দরগঞ্জ উপজেলার কঞ্চিবাড়ির ধুপনি মোড়ের যে হোটেলের নিয়ে কথা বলতেছি, সেই হোটেলটির নাম নূরানী হোটেল। এখানে হচ্ছে গরুর গোস্ত, আটার ডাল, পেট চুক্তি একশো তিরিশ টাকা। এছাড়াও আরেকটি প্যাকেজ রয়েছে এখানে, মুরগির মাংস, আটার ডাল, পেট চুক্তি একশো টাকা। মূলত আমরা যারা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ আছে তাদের সাথে কথা বলে জানতে পেরেছি, এখানে মূলত গরুর মাংস দিয়ে যে আটার ডালটি প্যাকেজটি আছে সেটি চলমান রয়েছে, সেটি একশো তিরিশ টাকায়। এবং মুরগির মাংসের যে প্যাকেজটি আছে, মুরগির মাংস আটার ডাল একশো টাকা, সেটি হচ্ছে চলে না। মূলত পাবলিক বা জনগণ যারা দূর দূরান্ত থেকে আসে তারা একশো তিরিশ টাকা গরুর মাংস আটার ডাল প্যাকেজটি খায়। এখানে এটি হোটেলের নাম নূরানী হোটেল, এটা ধুপনি মোড়ে অবস্থিত। এবার এখানে বিভিন্ন উপজেলার দূর দূরান্ত থেকে, বিভিন্ন প্রান্ত থেকে প্রতিনিয়ত মানুষ ভিড় জমাচ্ছে এবং খাবারের মান যতটুকু আমি খেয়েছি, আজ সহ তিন দিন খেলাম, তিন দিনে আমরা খাবারের মান ভালো পেয়েছি। এখানে খাবারের মানটা খুবই ভালো এবং আটার ডালটি খুবই সুস্বাদু। আপনারা জানেন আমাদের সুন্দরগঞ্জ উপজেলা তথা গাইবান্ধা জেলায় আটার ডালের একটি সুখ্যাতি রয়েছে। সেই আটার ডালটি এখানে রান্না হয় এবং সব গরম গরম ভাত, আটার ডাল, পেট চুক্তি যে যত খেতে পারে। এখানে কোনো ধারা বাঁধার নিয়ম নেই। অন্যান্য হোটেলের মতো যে বাটি, হাফ বাটি, ফুল বাটি এত দাম অত দাম সেটি নেই এখানে। এখানে হচ্ছে ভাত গামলার মধ্যে নিয়ে যত আপনি খেতে পারবেন ততই আপনাকে দিবে। আটার ডাল যত খেতে পারবেন তত আটার ডালই আপনাকে দেবে। গরুর মাংস মোটামুটি হচ্ছে রিজনেবল, ভালো মাংস দিচ্ছে আমরা যতদিন খেয়েছি। মূলত একশো ত্রিশ টাকার মধ্যে এইরকম একটি খাবারের মেনু অন্যান্য হোটেলে আপনারা পাবেন না। এখানে একটি বিষয় আশ্চর্য লেগেছে, অনেকে আমরা শুনেছি পীরগাছায় হচ্ছে একটি হোটেল, চাচার হোটেল, সেটিও নাম করেছে, কিন্তু চাচার হোটেলের থেকে এটি সস্তা হোটেল। একশো তিরিশ টাকার প্যাকেজ পেট চুক্তি, আপনি যত খেতে পারবেন একশো তিরিশ টাকার মধ্যে খেতে পারবেন। এখানে কোনো ধারা বাঁধার নিয়ম নেই, আপনারা যত টানতে পারবেন ততই আপনাদের জন্য মঙ্গল বা ভালো লাগবে আপনাদের জন্য। আমাদের হোটেলটি খুব ভালো লেগেছে। আপনারা যারা ভিডিওটি দেখলেন সবাইকে ধন্যবাদ এবং আমন্ত্রণ জানাচ্ছি চাচার এই হোটেলে খাওয়ার জন্য।